হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরা যাচ্ছি ক্যানিং দিদিদের বাড়িতে পুজো উপলক্ষে আমরা সকলেই যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে কথা বলছি।
দিদিদের বাড়িতে চলে এসেছি। আর নীল পুজোর উপোস আছি বলে এটা কি পরেছি?
উত্তরে।
এটা না পরলে পুজো করা যাবে না, কারণ দিদিদের তো বাড়ির পুজো, বাইরে থেকে এসেছি স্নান করে, সেই জন্য এটা উত্তরেটা পরে নিয়েছি। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ সবাই স্নানে এখন ব্যস্ত আছে, পুকুর পায় না স্নান করে, সবাই স্নান করছে এখন।
দিদি, জামাইবাবু, বৌদি সবাই মিলেই কিন্তু আমরা গল্প করছিলাম। যেহেতু জামাইবাবুর বাড়ির পুজো, সেই কারণেই জামাইবাবু সোনাইকে উত্তরিয়া পরিয়ে দিচ্ছিল। স্নান করে সোনাই আমরা সকলেই পরেছিলাম উত্তরে, কারণ বাড়ির পুজো নিরামিষ খাওয়া দাওয়া করতে হচ্ছিল, সেই কারণে সবাই মিলেই করেছিলাম। আর এদিকে টুসু যেই পুকুরটাতে নেমেছে, এটা কিন্তু জামাইবাবুদের পাশেই এই পুকুরটা, জামাইবাবুদের নিজস্ব এই পুকুরে মাছ ছাড়া হয়। অনেকটাই বড় পুকুর, গ্রামের দিকেই কিন্তু আমরা এই পুকুরগুলো দেখে থাকি। আর এই পাড়েতে বসেই সবাই গল্প করছিল। আর ওখানটায় সব নিরামিষ খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, সবাই খাওয়া দাওয়ার পর গল্প করছিল। দিদিভাইদের কিন্তু আরও একটা পুকুর আছে, এই পুকুরটাতে কিন্তু সবাই স্নান করে। দেখো বাবা এখন সোনামাকে সাঁতার শেখাচ্ছে।
দিদিদের বাড়িতে এসে পুকুরে দেখো স্নান করতে ব্যস্ত, সাঁতার শেখাচ্ছে বাবা সোনামাকে। অনেক বড় দিদি ভাইদের পুকুরটা, অনেক জলই কমে গেছে, অনেকটাই জল ছিল, তাও সবাই স্নান করে পুকুরে। জামাই আর শ্বশুর মিলে এখন পুকুরে রেস্ট দিচ্ছে। তো বাবা দেখতে পাচ্ছি অনেকটাই চলে গেছে, কিন্তু বাবা ওকে যেতে বারণ করছে, কারণ ও অত একটা ভালো সাঁতার জানে না। শহরে থাকলে যেটা হয় সাঁতার পারে না, যেটুকু পারে পুকুরে কাজ চালানোর জন্যে নেমেছে। আর বাবা দেখো প্রায় কতটা চলে গেছে, পুরোটাই চলে গেছে একটা পাড়ে। আর এরা দুজন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। দেখো বাবা কতটা চলে গেছে দূরে, বাবা আবার ফিরে আসছে এই পাড়ে। আর এরা দুজনে মিলে জল ঘোলা করছে। দেখো কাদা পুরো একদম পা করছে, জল ঘোলা করে দিয়েছে। বাবা আবার উল্টো সাঁতারও কাটছে দেখো।
দেখো পুরো একদম পাকের কাদা উঠে মুখে লেগে গেছে তোমার, এত সাঁতার কাটছো তুমি। ইস, ঘোলা জলের মধ্যে দেখো সাঁতার কাটছে, জলটাকে একদম ঘোলা করে দিয়েছে। আমার ভাইপো ভাইজিরা সবাই এখানেই বসে আছে। বাবা এখন বসে পড়েছে, ডাব কাটছে। আর দেখো জনসংখ্যা দেখো, ডাব খাবে। বৌদি তো গ্লাস নিয়ে বসে পড়েছে।
বাবাজি
এই যে জেঠু, পিসমশাই, দাদা সবাই বসে আছে।
বাবাজি এই বাবাজি বাবাজি দেখা বাবাজি বাবাজি।
আমার পিসি এসেছে উড়িষ্যার থেকে, পিসি এখন নারকেল খাবে বলে বসে পড়েছে। বলো মিষ্টি কিনা? অনেক নারকেল। এবার সবাই জল খাবে ডাব।
আমি
কি করছিস?
এই যে বেলের শরবত বানাচ্ছি, জেঠু বাবা তুমি সবাই মিলে খাবে, তাই মা আর আমি দুজনে মিলে চলে এসেছি এখন রান্নাঘরে, বেলের শরবত করছি। তো দেখা বেলের শরবতটা, দই দিয়েছি, চিনি দিয়েছি আর বেল, আর কিছুই না। আর দেখা বেল, কতগুলো বেল ভাঙিয়েছি দেখেছিস? এবার সবাইকে দেবো, সবাই খেয়ে বলুক।
বেলসি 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 লাগবে নাকি বেলসি?
হ্যাঁ
হুম,
বাবা বেলের শরবত করেছি, খেয়ে দেখো কেমন হয়েছে, জানাবে কিন্তু। খেয়ে দেখো তো বেলের শরবতটা কেমন হয়েছে।
খুব সুপার দিয়েছে, বিউটিফুল হয়েছে।
ও কেমন আছে? চিনি একটু দেবো নাকি ঠিক আছে? কি মিষ্টি ঠিক আছে না একটু দেবো? ভালো আছে?
কেমন হয়েছে সবাই একবার বলো।
আমার জেঠিটা দাও।
খুব ভেরি নাইস।
কেন?
ভালো। হ্যাঁ, বলেন খুব সুন্দর হয়েছে, ভেরি নাইস।
আমরা এবার যাচ্ছি, খেজুর ভাঙা হবে বলে সকলেই যাচ্ছি খেজুর গাছের ওখানে। তো যেতে যেতেই দেখো কত সুন্দর বিকেলের পরিবেশটা। তো আমরা সকলেই চলে এসেছি আর দেখতে পাচ্ছ অনেক লোকজনই কিন্তু এখানে এসেছে। খেজুর ভাঙা দৃশ্য আমরা সবাই মিলে দেখব বলে প্রচুর লোক হয়েছে। তো চলো সবাই মিলে আমরা দেখি।